আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি এই মুহূর্তে আছি Noakhali জেলার Hatia উপজেলার চেয়ারম্যান ঘাটে। এখানে দেখতে পাচ্ছি দুটি শিপ, যে শিপের দ্বারা মানুষ এই চেয়ারম্যান ঘাট থেকে Nolchiraghat বা তমরুদ্দিন ঘাটে যাতায়াত করে এবং সাথে রয়েছে আরও অনেকগুলো নৌকা, ট্রলার নৌকা। এগুলোর মাধ্যমেও মানুষ চেয়ারম্যান ঘাট থেকে Nolchiraghat অথবা তমরুদ্দিন ঘাটে যাতায়াত করে। তো আসলে সমুদ্র তীরবর্তী এই জায়গাটি অত্যন্ত নান্দনিক, চারপাশে গাছপালা। তো দীর্ঘক্ষণ পর একটি ট্রলারে করে নলচিরা ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। সমুদ্র সত্যিই অনেক সুন্দর, দেখার মতো বিষয়। যে দূরে যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে স্পিড বোট। স্পিড বোটে করে মানুষ এক প্রান্ত থেকে অন্য প্রান্তে যাচ্ছে। মোটামুটি ঘন্টা দেড়েক ভ্রমণের পরে, নদীতে ভ্রমণের পরে এই যে সামনে দেখা যাচ্ছে Nolchiraghat, এখানে এসে প্রায় পৌঁছে গেছি। তো সত্যিই সমুদ্র ভ্রমণ অত্যন্ত আনন্দদায়ক এবং পাশাপাশি সেটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, ফ্রেশ আবহাওয়া। তো অত্যন্ত রোমাঞ্চকর এই ভ্রমণ। সত্যিকার অর্থে ভ্রমণ না করলে এটা বোঝা যাবে না যে এর মধ্যে কত আনন্দ আছে। তো খুব কাছাকাছি চলে আসছি, কিছুক্ষণের মধ্যেই আমরা নলচিরা ঘাটে পৌঁছে যাব। খুব মজার এই ভ্রমণ। যারা ভ্রমণ প্রিয় ভ্রমণ প্রিয়াসী তারা ভ্রমণ করতে পারেন। একটু পরেই আমরা তীরে ভিড়ে যাব। সামনে অনেকগুলো স্পিড বোট দেখা যাচ্ছে, এই যে এগুলোর মাধ্যমে খুব দ্রুত নদীর এ প্রান্ত থেকে ও প্রান্তে যাওয়া যায়, তবে ঝুঁকিপূর্ণ। পরের দিন সকাল সূর্য, ভোরের সূর্য আসলে সত্যি খুব সুন্দর। এই সূর্য না দেখলে আসলে ফিলটা অনুভব করা যাবে না। সকালের এই মুহূর্তে পরের দিন আবার পারাপার হওয়ার জন্য এখানে আসলাম। এবার হচ্ছে Nolchiraghat থেকে চেয়ারম্যান ঘাটের উদ্দেশ্যে রওনা দেব। সারি সারি স্পিডবোট সাজানো আছে। এখান থেকে স্পিডবোটে করে Nolchiraghat থেকে চেয়ারম্যান ঘাটের উদ্দেশ্যে রওনা দেব একটু পরেই। স্পিডঘাট স্পিডবোটের যে অভিজ্ঞতা সেটা নেওয়ার জন্য এই ঝুঁকিটা আসলে নিলাম। আমাদের স্পিডবোটের জার্নিটা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন গভীর সমুদ্রে চলে আসছি। এখানে আসলে ভিতরে কিছুটা ভয়ও কাজ করতেছিল, যদি কোনো কারণে বাতাস ভারী হয়ে যায়, বাতাস যদি ধেয়ে আসে তাহলে এখানে অত্যন্ত ঝুঁকিপূর্ণ। ওই যে দূরে একটা দেখা যাচ্ছে লাল, এটা হচ্ছে একটা বয়া, একটা চিহ্ন। ওটার পাশ দিয়েই বড় বড় জাহাজ, নৌকা এগুলো যায় এবং ওটাকে ফলো করতে করতে যায়। আপনারা যদি কখনো আসেন তাহলে এই রোমাঞ্চকর ভ্রমণ করতে পারবেন স্পিডবোটে। কি সুন্দর যে পানিগুলো কেটে কেটে যাচ্ছে, আসলে এই খুবই রোমাঞ্চকর এই ভ্রমণ। না আসলে আসলে কেউ বুঝতে পারবেন না। তো আমরা কিছুক্ষণের মধ্যেই মোটামুটি পৌঁছে যাব চেয়ারম্যান ঘাটে। ওই যে গ্রাম দেখা যাচ্ছে, মানে চেয়ারম্যান ঘাটের যে ইয়েটা দেখা যাচ্ছে গ্রাম, ওখানে আমরা কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাব। স্পিডবোটে মোটামুটি বিশ পঁচিশ মিনিট লাগে এপার থেকে ওপারে পার হইতে। আর নৌকাতে লাগে হচ্ছে ট্রলার, ট্রলার নৌকায় লাগে হচ্ছে মোটামুটি দেড় দুই ঘন্টার মতো। স্পিডবোটের পিছনে পানি কীরকমভাবে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে সেটা আমরা দেখতে পাচ্ছি। অসাধারণ দৃশ্য, এটা আসলে অবলোকন না করলে বোঝা যায় না, বর্ণনা করে আসলে এর যে অনুভবটা সেটা নিয়ে আসা যায় না। এটার জন্য ওখানে যেতেই হয়। স্পিডবোটে না উঠলে মানে এটার যে ফিলিংসটা সেটা আসলে অনুভব করা যায় না। একটু পরেই আমরা তীরে ভিড়ে যাব। Chairmanghat, যেখানে ইলিশ মাছের বিশাল বড় একটা বাজার। এই মুহূর্তে ইলিশ মাছ ধরা বন্ধ, কারণ নদীতে মা ইলিশ ডিম ছাড়তেছে, যার জন্য মাছ ধরা বন্ধ। আমরা চলে আসছি এখন চেয়ারম্যান ঘাটে, একটু পরেই নেমে যাব। এখন সকাল মোটামুটি সাড়ে সাতটা কি আটটার মতো আর কি সময়। ধন্যবাদ সবাইকে।